Friend, unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। দেখো আমি কোথায় চলে এসেছি, এটা হচ্ছে মাঠ, আর আমরা মাঠের এটা হচ্ছে আইল, অনেকে জানি না কে এটাকে কি বলে। আর আমরা এসেছি, দেখো এখানে পেঁপে ছুরি সব কিছু নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, এখানে আজকে মাখা খাবো। তো দেখো এত বড় বড় সর্ষে, তো দেখো কি সুন্দর। আর আরেকজন আছে, আর অনেকেই আছে, ওরা আসছে না ক্যামেরার সামনে, সবাই মাখা খাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে। কি সুন্দর সর্ষে গাছগুলো।
তোমরা দেখতেই পারছো আমি বলেছি পেঁপে মাখবো, তো দেখো কি সুন্দর পেঁপেটাকে মানে বাটির মধ্যে জল দিয়ে ফেলেছিলাম একটু। দেখো সুন্দর একটা video করতে চাচ্ছিলাম, কিন্তু দেখো পড়ে গেছে, আর দিদির গায়ে বলতে গেলে জলটা পড়ে গেছিলো। তো যাই হোক, দেখো আমি কি সুন্দরভাবে একটু ভিডিওটা একটু সুন্দর করে করতে চাইছিলাম, কিন্তু সেটা হলো না। যাই হোক, আমি এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। ওখানে আমি লঙ্কা দিচ্ছি একটা, মানে 2-3টে লঙ্কা দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম আমি লেবু পাতা, মানে একটু সুন্দর করে যাই, মানে একটু সাজিয়ে video করতে চাইছিলাম যেটা। তো তারপরে দেখো আমি পেঁপেটাকে তোমাদের একটু দেখাচ্ছিলাম আস্তে আস্তে করে। দেখো একটু পেঁপেটাকে, এই পেঁপেটা হচ্ছে আমাদের গাছের। পেঁপেটাকে পাড়ার সময় খুব হাসি হয়েছিল, ঋতু গাছে উঠেছিল, পেঁপে পেরেছে, ও এতটাই রোগা যে পেঁপে গাছ ভাঙেনি। আর দেখো আমি জল দিচ্ছি কি সুন্দর আস্তে আস্তে করে জলটাকে দিচ্ছিলাম, মানে পেঁপেটার গায়ে অনেকটাই কষ ছিল, আমরা ধুয়েছি আগেও, তো পরেও ধুয়ে নিলাম। তারপরে দেখো কাটার জন্য চলে আসলাম মাঠে। তো মাঠে আমি দেখো ছুরিটা দিয়ে ছুলছিলাম, আর ঋতু আমাকে video করে দিচ্ছিলো। আজকে অনেকেই ছিল video করার সময়, আরও সবাই রয়েছে, সবাইকে দেখাবো সবার লাস্টে। তো দেখো আমি এটাকে ছুরি দিয়ে ছুলছি। তারপরে ঋতুকে আনতে পাঠালাম আমি, ওটাকে কি বলে তেঁতুল আনতে পাঠিয়েছিলাম, আর হচ্ছে যে ওই ধনে পাতার যে ফলগুলো হয় সেটার গুঁড়ি আনতে পাঠিয়েছিলাম। তো দেখো ঋতু একটু তেঁতুল খেয়ে কীরকম করছিলো, আর আমি তার মধ্যে কেটে ফেলছি, মানে কাটছিলাম। তো দেখো ঋতু টক খেয়ে কীরকম করছে, ও টক বেশি খেতে পারে না। তো দেখো কি সুন্দর, মানে কি বলবো। তো আর এখানে সর্ষে ক্ষেতের মধ্যে আমরা আজকে মাখা খাচ্ছিলাম। রোজই তো বাড়িতে খাই বা পেয়ারা বাগান বা কলা বাগানে খাই, তো আজকে চলে এসেছি আমরা সর্ষে খেতে। দেখো এখানে সবাই বসে পড়েছে, আরও রয়েছে আমার পিছনে, ওদের সবাইকে বলেছি যেহেতু দেখাবো তো সত্যি দেখাবো। তারপরে দেখো আমি কি সুন্দর দেখাচ্ছিলাম তোমাদের। এইটা হচ্ছে মানে ঘাস, তো ঘাসের উপরে বসেছিলাম, ঘাসগুলো খুব সুন্দর হয়েছিল। আর বিকেলবেলা সেই সময়টা ছিল, মানে সন্ধে সন্ধে হচ্ছিলো। তো দেখো তখন 4:30 বাজে, সন্ধে না মানে বিকেলবেলাই বলতে পারো। তো দেখো কি সুন্দর আমাদের এখানটায় মাঠ ঘাটগুলো খুব সুন্দর গ্রামের এদিকে।
কে কে গ্রামে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমরা কিন্তু গ্রামেই থাকি। তো দেখো গ্রামের মাঠঘাট সত্যিই অনেক সুন্দর হয়, তো সেগুলো নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। আর মাঠে মাখা খাওয়ার আলাদাই মজা হয়, তো সেটা তোমরা অনেকেই জানো। তো দেখো এখানে সর্ষে ফুল, তো যারা যারা সর্ষে খেতে ছবি তুলতে চাও চলে আসবে আমাদের বাড়িতে, আমি সবাইকে নিয়ে যাব। দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত। আর আমাদের দিকে এবার প্রচুর পরিমাণে মানে মাঠ এপাশ ওপাশ শুধু সর্ষে গাছ, সর্ষে গাছ লাগিয়েছে অনেক। আর অনেকে তো ছবি তুলতে আসে, অনেক দূর দূর থেকেও আসে। দেখি যে অনেক দূর দূর থেকে আমাদের বাড়ির উপর থেকেই যায় অনেকে ছবি তুলতে সেজে গুজে। তো আমার অবশ্য অনেক আগেই তোলা হয়ে গেছে, যখনকার গাছগুলো ছোটো ছোটো ছিল। আর দেখো পুরো সর্ষে ক্ষেত, মানে অনেক বড় বড় ছিল ক্ষেতগুলো সর্ষে ক্ষেতে। যদি কেউ গিয়ে লুকিয়ে পড়ে কাউকে খুঁজে পাওয়া যাবে না, মানে অনেক বড় বড় সর্ষে ক্ষেত তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে আমাদের বাড়ি বেশি দূর না, তাও দেখো পুরো সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত তোমাদের দেখাচ্ছি। আর এই পাশে হচ্ছে অন্য সবজি লাগিয়ে দিয়েছিল। তো আমি মাখা খাওয়ার ভিতরে এত গল্প করে নিলাম তোমাদের সাথে, এত কিছু দেখিয়ে দিলাম। তো চলো আবার মাখাটা স্টার্ট করা যাক। তো দেখো আমার এখানে ছোলা হয়ে গেছে গল্প করতে করতে। তার মধ্যে দেখো এখানে আমি আজকে কুচিয়ে মাখবো না, আজকে কেটেই মাখছি। আর এখানে বলে দিয়েছি ধনে পাতা নিয়েছি, ধনে পাতা গাছের ফলগুলো বীজগুলো মানে গুঁড়ি করেছিলাম। আর এখানে দেখো লঙ্কা, তেঁতুল সব কিছু দিয়ে আর বিট লবণ যা যা লাগে মাখার জন্য তো সব কিছু নিয়ে নিয়েছি। আমি তো অন্য দিন টমেটো মাখি, তেঁতুল মাখি, আরও দেখেছো তোমরা অনেক কিছুই মাখি, চাল কুমড়ো লাউ মেখেছি, আর মোচা মেখেছি, সব কিছুই মেখেছি। আরও অনেক কিছু মাখবো নতুন নতুন, যেগুলো তোমরা দেখোনি সেগুলো সব মাখবো। তো দেখো এখানে আমি বিট লবণ ঢেলে নিয়েছিলাম। তো দেখো আমি আবার একটু নিয়ে নিলাম, দেখবো কেমন হয়েছে, মানে কেমন হয়েছে কি এখনও মাখতেই পারিনি। তো দেখো আমি মেখে একটু টেস্ট করে তারপরে সবাইকে দেবো। তো দেখো আগের থেকে সবাই কিন্তু ওই বাটিগুলো সবাই নিয়ে এসছে। দেখো আমি লেবু পাতাকে ছিঁড়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি আমার মুখটা দেখাচ্ছি না বলতে গেলে, যেহেতু আমি নাইটি পরেছিলাম তো তার জন্য। তো দেখো কি সুন্দরভাবে আমি লঙ্কাটাকে গুলে নিচ্ছিলাম। আর ঋতু তো ক্যামেরাম্যান হয়েছিল। তো দেখো কি সুন্দরভাবে, মানে অনেক বেশি ঝাল দিয়ে দিয়েছিলাম, যেহেতু ভালো লাগে পেঁপে তেঁতুল আর সব কিছু দিয়ে। আর এখন তো সবাই কুল মাখা খায়, কিন্তু সরস্বতী পুজোর আগে অনেকে কুল খায় না। তো সরস্বতী পুজো হয়ে গেলে তারপরে আমি আবার কুল মাখার ভিডিও করবো। আর আমাদের গাছে কিন্তু কুল হয়েছে অনেক লাস্টেই বলতে গেলে বড় হয়, ছোট এখনও রয়েছে। তো দেখো আমি মেখে নিয়ে নিজে তো আগে খাবো, খেয়ে তারপরে দেখো এখানে দেখো রাখি, আর এর নাম নন্দিনী, এখানে রয়েছে বর্ষা, বন্ধন, সবাই মাঠে দেখো এসেছিলো। আর ও তুলছিল ঘাস। আর তার মধ্যে দেখো আমি সবাইকে দিয়ে দেবো, এইটুকুনি মাখাই অল্প করেছিলাম, পড়তে যাবো দেরি হয়ে যাচ্ছিলো।
তো দেখো এবার এইটুকুনি মাখাই আমরা কতজন মিলে খাই, আর বেশি করে ঝাল হয়েছিল, ঝালটা তো খুব ভালোই খাই। তো দেখো এখানটা একটু খেয়ে দেখছিলাম যে নুনটা একটু আর একটু লাগবে, মানে ওদের মুখে, তা ওদের জন্য আবার দিয়ে দিচ্ছিলাম। এখানে সবাই আর বসে তো লজ্জা পাচ্ছিলো। আর এই দেখো রাখি বন্ধন, ওরাও পড়তে যাবে, আমিও পড়তে যাবো, ওরা সবাই বলতে গেলে পড়তে যাবে। তো তার জন্য ঋতু আবার হাই বলে দিল, মানে কি বলবো। আর দেখো ঋতু খেয়ে বলছে, কিন্তু দেখো ও যে ভালো হয়েছে, শুধু ঝাল হয়েছে।
ফ্যান্টাস্টিক, এত সুন্দর হয়েছে বলার বাইরে।
এইবার দেখো রাখি খাচ্ছে, নন্দিনী খাবে এইবার।
কেমন হয়েছে? ভালো।
আর এখানে দেখো পোগলা বুড়ো আমাদের বন্ধন, দেখো দাঁতই নেই ওর, তাও চাবিয়ে খাচ্ছে। মানে দেখো ওকে আর একবার দেখিয়ে দিলাম, ওর দাঁতটা নেই তো আমার খুব মজা লাগছিল ওকে দেখে।
হেভি হয়েছে।
তারপরে এই দেখো এটা আমার সোনা পাপা, এর নাম হচ্ছে অর্ক। তোমার অর্ক ওর বার্থডের ভিডিও তোমাদের দেখিয়েছি। এর হচ্ছে 1 বছর পড়ে গেছে। আর দেখো কি সুন্দর হাঁটছে, কি বলবো, খুব মানে কি সুন্দর হাঁটছে, আমার তো খুব ভালো লাগছিলো। যাই হোক আজকে এইটুকুনি ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি আসছি। আর দেখো আমার পাপা সোনা কি সুন্দর হাঁটছে। টাটা।